সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়ের ছক তিন দশমিক আট সেবা প্রদানের পূর্ব শর্ত, এই ছকটার সমাধান নিয়ে। এটা তোমাদের বইয়ের তেষট্টি পৃষ্ঠায় দেওয়া আছে। দেখো এখানে কি করার কথা বলা হয়েছে। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্তগুলো এখানে লেখার কথা বলা হয়েছে। চলো আমরা এই ছকের একটি নমুনা সমাধান দেখে নেই। ছক তিন দশমিক আট সেবা প্রদানের পূর্ব শর্ত। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্তগুলো। ডিজিটাল মাধ্যমে সেবা প্রদানের জন্য কিছু বিষয় বিবেচনা করতে হবে। সেবার মান নিশ্চিত করা অতি প্রয়োজন। যে কোনো ডিজিটাল সেবা প্রদানের জন্য নিচের শর্তগুলো পূরণ করা আবশ্যক। এক, পেজ, গ্রুপ অথবা ওয়েবসাইট হতে সশরীরে উপস্থিত না হয়েও সেবার প্রয়োজনীয় তথ্য পাওয়ার ব্যবস্থা করতে হবে। দুই, যে কোনো জিজ্ঞাসার জন্য তাৎক্ষণিক যোগাযোগের সুযোগ থাকতে হবে। তিন, সেবা সংক্রান্ত সকল তথ্য বা নোটিশ অনলাইনে প্রকাশ করতে হবে। চার, সেবার সাম্প্রতিক কর্মকাণ্ডের তথ্য ও ছবি নিয়মিত শেয়ার করতে হবে। পাঁচ, ডিজিটাল সেবা প্রদান ও রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্বশীল ব্যক্তি থাকতে হবে। ছয়, ডিজিটাল সেবা মাধ্যমটির নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এগুলোই মূলত ছিল ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত। তোমরা চাইলে এরকমভাবেও সেই ছকটা পূরণ করতে পারো, আবার চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করেও বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।